আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আপনাদের সাথে আজকে একটি জিনিস শেয়ার করব। অত্যন্ত গরম পড়েছে আর সবাই গরমে খুবই বিধ্বস্ত। তা আমরা আশা করি না এরকম গরম আমাদের জীবনে আসুক, তারপরে এসে পড়েছে যখন, তো এর থেকে প্রতিকার বা ভালো থাকার উপায় তো আমাদের জানতেই হবে। তো ফেসবুক মাধ্যমে আমি একটি রেসিপি জানতে পেরেছি যেটা নাকি শরীরের জন্য খুবই হেল্পফুল। তো আপনাদের সাথে শেয়ার করছি আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমার দাদি, যে আমি ছোটোবেলায় আমার নিজের দাদি বলতে যেটা বোঝায় আমার বাবার মা। তো আমি এগারো মাস বয়সে আমার দাদি মারা যায়। তো আমার দাদির একটা জিনিস আমার দাদির একটা জিনিস আমার কাছে রয়ে গেছে, এটা আমার মা আমাকে দিয়েছেন। এটা হচ্ছে মেজারিং একটা গ্লাস। এখানে মেজারিং গ্লাসে এখানে সব পরিমাপ লেখা আছে, হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, আউন্স লেখা আছে, কাপ লেখা আছে। তো এটা দিয়ে আমার দাদি আমাকে দুধ, ফলের রস এগুলি খাওয়াতেন। আজকে আমি এটাকেই একটা স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো রেসিপিটা এটার মধ্যে হচ্ছে গিয়ে এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ, এক কাপ পরিমাণ চিনি আর আধা কাপ পরিমাণ কাস্টার্ড পাউডার, যে কোনো ব্র্যান্ডের কাস্টার্ড পাউডার হতে পারে। এই তিনটা অ্যাড করে, গুঁড়ো দুধ, কাস্টার্ড পাউডার আর চিনি অ্যাড করে, আর কিছু বাদাম, আলমন্ড, কাজু বাদাম, চীনা বাদাম সব একসাথে গ্রেট করে তারপর এটাকে একটা পাউডার আকারে বানিয়েছি। আমি গ্রাইন্ড করে নিয়েছি বা গুঁড়ো করে নিয়েছি। তো এটা একজনের পরিমাণে এক গ্লাসে এক চায়ের চামচই যথেষ্ট। তো আমি গায়ের দুধ যেটাকে বলে, গায়ের দুধটা একটু ঘন করে, গায়ের দুধটাকে একটু ঘন করে আমি এটা দিয়ে ভালো করে জাল করে নিয়েছি। তো জাল করার পরে আমার এই জিনিসটা এরকম হয়েছে, একটু ঠিক হয়েছে। এবং কাস্টার্ড যেরকম হয় আমরা বানাই সচরাচর ফল দিয়ে, কাস্টার্ডের মতো অত ঘন না হলেও আর একটু কম ঘন হয়েছে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, এটা অনেকভাবে পরিবেশন করা যায়, করে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি এখানে, যেহেতু গরমে সবাই একটু শরীরটা একটু অন্যরকম হয়ে যায়, তো এই এই জন্য আমি এটাতে কিছু সাবুদানা সিদ্ধ করে ছেঁকে নিয়েছি, কিছু সাবুদানা অ্যাড করলাম। সাবুদানা অ্যাড করার পর আমি এখানে শরীরের জন্য ভালো কিছু চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, চিয়া সিড অ্যাড করলাম। এখানে এখানে দেখো, এখানে চিয়া সিড অ্যাড করলাম। আমার চিয়া সিড খুবই পছন্দ, তাই সাবুদানা চিয়া সিড দুইটাই অ্যাড করলাম। এখন আমি আমার দাদির হাতের যেই গ্লাসটা দেখতে পাচ্ছেন, এই গ্লাসের যেই দুধটা জাল করে রেখেছি সেটাকে ঢেলে দিব। একটু জায়গা রাখলাম, এটাকে চাইলে আরও ঘন করেও জাল দিয়ে নিতে পারেন, কিন্তু আমি একটু পাতলা রেখেছি যাতে এটা ড্রিঙ্কস হিসেবে খাওয়া যায়। এখন আমি এটাতে অ্যাড করব কিছু আপেল কুচি। এখানে আমি আপেল, গ্রিন আপেল কুচিয়ে রেখেছিলাম, আপেল কুচি আমি অ্যাড করে দিলাম। সেই সাথে আমার ঘরে যাই ছিল, আজকে তেমন ফল ছিল না, তো আমি এজন্য কিছু কিশমিশ অ্যাড করলাম, ড্রাই ফ্রুটস হিসেবে কিশমিশ। এটাও কিন্তু শরীরের জন্য ভালো। আর এটা হচ্ছে সৌদি আরব থেকে আনা, আমি কিছু কি বলে এটাকে, ডুমুর এনেছিলাম, ফিগ এনেছিলাম, ফিগ বলে কেউ বাংলায় ডুমুর বলে। তো সেই ডুমুরকে আমি স্লাইস করে নিয়েছি, সেই ডুমুরও দিয়ে দিলাম। এটাতে অনেক ভিটামিন আছে, অনেক টাইপের। তো সেই ভিটামিনের পর্যবেক্ষণ আর করতে গেলাম না, আমার ড্রিঙ্কসটা কেমন হচ্ছে সেটাই আসল কথা। আর এখানে আপনি যদি চিনি না দিতে চান, যাদের ডায়াবেটিস পেশেন্ট তারা সুগার ফ্রি অ্যাড করতে পারেন। আর আমি একটু চিল করার জন্য, একটু নতুনত্ব আনার জন্য একটু ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম সাথে অ্যাড করে দিলাম। এই হয়ে গেল আমার ডেজার্ট। এটা স্বাস্থ্যের জন্য ভালো, আর গরমের জন্য ভালো, বাচ্চাদের জন্য ভালো, বড়দের জন্য ভালো। আমান্তার বাবাকে আমি এক কাপ দিব বানিয়ে এখনই, সে খায়, খেয়ে কি বলে সেটাও আপনারা দেখবেন। গতকাল গতকাল আমি শুধু এই ড্রিঙ্কসটা বানিয়েছিলাম। এটাতে এটাতে দুধ আছে, তরল দুধ যেটাকে বলে সেটা আছে, পাউডার দুধ আছে, তারপর কাস্টার্ড পাউডার আছে, চিনি আছে অল্প পরিমাণে। যদি কেউ চিনি ছাড়া খেতে চান সুগার ফ্রি দিয়েও খেতে পারেন। তো এটা আমি কালকে এমনি অ্যাজ এ শরবত হিসেবে সবাইকে সার্ভ করেছিলাম। বাদাম দেয়া আছে যেহেতু, অনেকটা বাদামের ফ্লেভার আসে। চাইলে আপনি এটাতে কেওড়া জল অ্যাড করতে পারেন, স্যাফরন মানে জাফরান অ্যাড করতে পারেন। চাইলে আমি এলাচি পাউডার দিয়েছি, এলাচি পাউডার দেওয়াতে একটা শাহি শাহি ফ্লেভার আসছে এটাতে। তো যেভাবে ইচ্ছা আপনার মনের মাধুরী দিয়ে আপনি এটাকে সার্ভ করতে পারেন, প্রেজেন্টেশন করতে পারেন। আর গরমের জন্য এটা খুবই খুবই একটা ইয়ামি একটা শরবত, ডেজার্ট যাই বলেন। তো আশা করি সবার কাছে ভালো লাগবে, বানিয়ে খাবেন। আর আমাদের কাছেও ভালো লেগেছে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আমান্তার বাবা খাচ্ছে রেসিপিটা, ড্রিঙ্কসটা। তো কেমন হয়েছে বলো?
আজকে সন্ধ্যার পরে এই ড্রিঙ্কসটা এত মজা হয়েছে, আমি গোসলের পরে যখন খাইতেছিলাম মনে হয় যে কী আছে আত্ম আত্মতৃপ্তি এটার ভিতরে আসছে। খাওয়ার পরে অনেক মজা পেলাম এবং যারাই বানাইছে স্পেশালি আমার বউকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাই। এবং ডেলি আমি আশা রাখি প্রত্যেক দিনে আসলেই যেন এরকম এক কাপ বা দুই কাপ করে আমাকে ড্রিঙ্কস দেয়। এই আশা রেখে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।